হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আজকের ভিডিওর বিষয়, গর্ভবতী মা কান্নাকাটি করলে গর্ভের শিশু অসুস্থ কেন হয়ে যায়? নারী জীবনের সবথেকে সেন্সিটিভ সময় হলো গর্ভবতীর সময়। এই সময় গর্ভবতী মায়ের খাওয়া দাওয়া, চলাফেরা, ঘুম, এমনকি আবেগও যথেষ্ট প্রভাব ফেলে তার গর্ভে থাকা শিশুর ওপর। গর্ভাবস্থায় মায়ের মানসিক চাপ বা স্ট্রেস অথবা কান্নাকাটি গর্ভে থাকা শিশুকে কতটা প্রভাবিত করে এবং ক্ষতি করে সে বিষয়ে বিস্তারিত জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের উপকারে আসবে। আর এখনও যদি এই চ্যানেলের সদস্য না হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। এই চ্যানেলের মাধ্যমে প্রেগন্যান্সি রিলেটেড ভিডিও আপলোড করে থাকি, সেগুলো নোটিফিকেশন আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। চলুন তাহলে জেনে নেওয়া যাক গর্ভাবস্থায় কান্নাকাটি করলে গর্ভের শিশুর ওপর কি প্রভাব পড়তে পারে। যদি আপনি চাপে থাকেন তবে এটির ফলে আপনার দেহটি সঠিকভাবে কাজ নাও করতে পারে, যার ফলস্বরূপ এটি আপনার শিশুর উপর প্রভাব ফেলতে পারে এবং আপনার শিশু বিভিন্ন সমস্যায় পড়তে পারে। দ্বিতীয়, প্রথম 3 মাসে আপনি যদি অতিরিক্ত কান্নাকাটি করেন এবং হতাশ হয়ে পড়েন তাহলে কিন্তু আপনার মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা রয়েছে। 3 নম্বর, অতিরিক্ত কান্নাকাটির কারণে আপনার বেবি নির্ধারিত তারিখের আগে ডেলিভারি হতে পারে, এর ফলে আপনার অপুষ্ট বাচ্চা জন্ম হতে পারে। 4 নম্বর, দেখা গেছে যে সকল মায়েরা গর্ভাবস্থায় বেশি কান্নাকাটি করে তাদের বাচ্চা গর্ভে বসে হতাশ হয়ে যায়, এর ফলে কম ওজনের শিশুর জন্ম হয়। 5 নম্বর, গর্ভের বাচ্চা মায়ের সকল কথোপকথন, স্পর্শ, ভালো লাগা, খারাপ লাগা সহ সব ধরনের অনুভূতি খুব ভালোভাবে বুঝতে পারে। তাই মা যদি বেশি কান্নাকাটি করে তবে এই বাচ্চা জন্মের পরে শৈশবে হতাশজনিত অসুখে ভুগতে পারে। 6 নম্বর, অনেক সময় দেখা যায় কোনো কোনো মা তার অপ্রত্যাশিত গর্ভধারণের কারণে সর্বদা চিন্তিত থাকেন এবং কান্নাকাটি করেন। এসব ক্ষেত্রে বাচ্চা মানসিক রোগে আক্রান্ত হতে পারে, এমনকি একটি নির্দিষ্ট বয়সের পরে মানসিক রোগ দেখা দিতে পারে। সর্বোপরি কান্নাকাটি করা যেতে পারে, তবে অতিরিক্ত নয়। অত্যাধিক মানসিক চাপে মা নিজের সঠিক খেয়াল নাও রাখতে পারে, তার কারণে মূলত সব ধরনের সমস্যার সৃষ্টি হয়। সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করব গর্ভাবস্থায় আপনাকে আরও ধৈর্য দিক, যাতে আপনি একটি সুস্থ সন্তানের জন্ম দিতে পারেন। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের মনে কোনো প্রশ্ন বা মতামত থাকে অবশ্যই কমেন্ট করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।